গণ অধিকার পরিষদ এবং আনসার সদস্য তারা কিন্তু মুখ্য ব্যবস্থান রয়েছে একদিকে দেখছি আনসার সদস্য যারা রয়েছেন তারা এবং পেছন দিকে যদি বলা যায় আর ঢাকা সব শিক্ষা যে মিছিল নিয়ে এসেছে তারা কিন্তু মিছিল নিয়ে আমরা এমনটি কিন্তু যেমনটি দেখছিলেন পেছন থেকে যদি বলা যায় পেছনে আনসার সদস্যরা রয়েছেন এবং অন্যদিকে গণ অধিকার পরিষদের কবি রাশেদ খান নেজ রাশেদ খান কিন্তু নেতৃত্বে রয়েছেন একদিকে অবস্থান করছে এবং আমরা দেখছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান কিন্তু তিনি এখানে এসেছেন এবং অন্যদিকে আনশাস যারা রয়েছেন তারা কিন্তু ভেতরে অবস্থান করছে এবং পেছন থেকে যদি বলা যায় অন্য আরেক প্রান্ত থেকে কিন্তু আসলে ঢাকান শহর শিক্ষার্থীরা কিন্তু যদি বলা আস্তাদ আব্দুল্লাহ তারা কিন্তু আসলে ঘোষণা দিয়েছিল আস্তাদ আব্দুল্লাহ তারা কিন্তু সচিবালয়ে আটকে থাকা তাদের খবর শোনা গিয়েছিল সচিবালয় থাকার ঘোষণা দিয়েছিল সচিবালয় থাকার অবরুদ্ধ থাকার ঘোষণা তারা দেওয়ার পরে শিক্ষার্থীরা গণ অধিকার পরিষদের এখন এই দিকে কিন্তু গণ অধিকার পরিষদের রাশেদ খান নেতৃত্বে কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি এসেছে এবং সেইখান থেকে যদি বলা যায় তারা আনসার সদস্য দেওয়ার জন্য কিন্তু আহ্বান জানাচ্ছেন এবং অন্যদিক থেকে কিন্তু আবার যখন বন্যার তোদের বিক্ষোভ ছিল তখন কিন্তু আসলে হেনসা সদস্য তাদের অবস্থান অবত্র গেছিল এবং কিছুক্ষণ আগে সচিবালয় তাদের সঙ্গে কথা হয়েছে আর তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা লক্ষ্য করেছি যারা এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় করছে তারা যেমনটি আপনারা দেখছিলেন যেমনটি দেখছিলেন যেমনটি আপনারা দেখছিলেন আঞ্চার সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং বিক্ষুব্ধ যারা ছিলেন তারা কিন্তু রয়েছেন এক ধরনের যে যেভাবে পারছে আসলে ছোটাছুটি কর এবং আমরা যেমনটি যেমনটি আমরা লক্ষ্য করছেন যেমনটি দেখছিলেন যেমনটি দেখছিলেন আপনারা এক ধরনের আপনারা দেখছিলেন হ্যাঁ মূলত ঢাকা শহরের শিক্ষার্থীরা কিন্তু আসলে সচিবালয়ের সামনে যখন আনসার অবস্থান নিচ্ছে তখন তাদের পক্ষ থেকে পেছন থেকে একদিকে কিন্তু সচিবালয় শিক্ষার্থীদের একটা অংশ কিন্তু সচিবালয়ের দিকে অবস্থান নিয়েছে আমরা লক্ষ্য করছি এক ধরনের কিন্তু উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব সচিবালয় এলাকায় কিন্তু লক্ষ্য করছে এবং পুলিশ এসেছে এই মুহূর্তে thank না বিকাল থেকে কিন্তু আজকে সকাল থেকে ঢাকা চলো কর্মসূচি তারা ঘোষণা করেছিল এবং সেই কর্মসূচির পর দেখছেন আঞ্চা সদস্যদের একটি রাস্তা দিচ্ছে তারা বের করে দেওয়ার জন্য এমন একটি দৃশ্য এমন একটি দৃশ্য কিন্তু আসলে আমরা লক্ষ্য করছি আবারও কিন্তু আনসার দেখছেন এবার আনসাররা কিন্তু এবার অন্যদিকে আসলে উল্টা পথে কিন্তু আর আছে অংশ কিন্তু আসলে ওনিকা গিয়েছিল অধিকারত मोटी देख